আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আবারও চলে আসি আমাদের মালিকের মাজরায়। তো আজকে কি কি পারমো দেখতে চান ফুল ভিডিও, ঠিক আছে? ওই দিন তো বাস খেজুর পারছিলাম, আজকে যা যা আছে সব কিছু আপনাদের দেখামো। তো ফুল ভিডিওটা দেখেন, আশা করি ভালো লাগবে। তো আমরা এখন গ্যান্ডারি পাড়তে যাইতেছি, যেটা আমাদের বাসায় বলে কুশাই। এই যে আপনার এখানে গাছ আছে, এটা মাজরার অনেক ভিতরে। মাজরারে বাংলাতে কি বলে ভাই না
বাংলা মাঝরাতে বাংলা থেকে বাংলাদেশ।
আমি জানি না, এই ঋতুতে সম্ভবত মনে হয় কি কইটা হামার টামার কয়।
এই যে হামার টামার,
যাই হোক, আমি এখন গ্যান্ডারি পাড়তে যাইতেছি, আপনারা দেখতে থাকেন।
এই দেখেন দেখতেই পারতেছেন মামুন গ্যান্ডারি পারতে গেছে, গিয়ে এক গুতা হেলেছে। আর সুন্দর দিকে ভালো হাফ কাপিতে থাকলে বাঙালি মানুষ হাফ কাপ কি হুকায়? কাশি নেন, কাশি আছে আমাদের। আরে আপনি কি করেন না করেন, কাশি আছে নেন মধ্যে সুন্দর দিকে বাঙালি একটা ভালো ঠিক আছে। বাংলাদেশ তাকে কত চুরি করে আইছি, এনই আমরা চুরি করি।
ও সাকসেস, আমরা সাকসেস।
হ্যাঁ ভালো দিকে কাজ নেই,
দিকে একটা মজা হইতো না, এগুলো তো রোদে বড় হইছে না, পানি টানি নাই।
পানি টানি নাই, কিছু নাই, বৃষ্টি নাই, বাংলাদেশের মতন তো এরকম হইলে ভালোই লাগতো না।
যাই হোক, ন্যাচারাল এই জিনিসটাই কয়জনে খাইতে পারে, সবাই দেখতে পারেন।
আর সেদিকে মাঝরাত
আমরা এরপরে আবার নেক্সট টার্গেট করতেছি। দেখেন এইটা কি গাছ আমি নিজেও জানি না, কেউ যদি চিনা দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা
এটা সম্ভবত একজন কইছে এটার ভিতরে বিলে ইয়ে থাকে, কাঠবাদাম বিলে থাকে। ওকে
আমি জানি না এগুলা কি গাছ, আমি বাংলাদেশে কখনো দেখি নাই, এইখানে প্রথম দেখছি। এখানে অনেক গাছ আছে, সম্ভবত এগুলা লাগাইছে।
অনেক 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 মানে এই দিকটা একবারে পুরা আপনাদের সবাই দাওয়াত, বুঝছেন? আমাদের লোকেশন দেওয়া থাকবে, সবাই চলে আসবেন, সবাইকে নিয়ে এই জায়গায় ঘুরতে আসবো। এই দেখেন খেজুর গাছ অনেক অনেক, এদিকটা আরো ভিতরে আছে।
এভাবে নিজের হাতে খেজুর পায়রা পায়রা খাবেন, ঠিক আছে
আইসে সেরে এইভাবে নিজের কাছে খেজুর পেরে পেরে হাইবেন, সমস্যা নেই।
ভাই? এখানে গাছ কোনো অভাব নেই, কত আপনি খাইবেন।
কত গাছ এই যে পড়ে রয়েছে, হাজার হাজার কোটি কোটি টাকা লেচু বেড়ে পড়ে রয়েছে নিচে।
এই নিচে ভাই আমার জুতো লেগে গেছে, এত খেজুর নিচে পড়ে রয়েছে, এগুলো পারে না। তো এখন লেবু পারতেছি আমাদের বাসার জন্য। আমাদের ভাই অনেক জিনিসই কিনা লাগে না, যেগুলো আমরা নিজে গাছ থেকে পায়রা পায়রা নিতে পারতেছি।
পুরো সেম বাংলাদেশের মতনই আছে, মানে বাংলাদেশের মতনই আছে, কোনো মানে ইয়ে নেই,
এই যে লেবু একবারে পিওর, ঠিক আছে, ফরমালিন মুক্ত, যেগুলো বাংলাদেশে পাওয়া যায় না এগুলো আমরা বিদেশে পাইতেছি আলহামদুলিল্লাহ।
সবকিছুই।
এই যে এখানে আছে আপনার হাঁস মুরগি, যে কোনো টাইমে আমরা ধরে নিতে পারি, কিন্তু এগুলা নিলে চুরি করে নিতে হবে, দেখলে আবার জরিমানা করবো। কিন্তু আমরা এগুলা নিব না, আমরা জাস্ট ফল নিব।
আর আমাদের অভ্যাস আছে আর কি।
এই যে দেখেন এগুলো হলো আরেক সাইজ লেবু, এক একটা এক এক সাইজ।
ওই যে কাগজ লেবু পাওয়া, পাতা লেবু নাকি লেবু পাওয়া,
এগুলার কি কয় একবারে ছোট ছোট। আর এদিকে আছে আবার জাম্বুরা লেবু, জাম্বুরা লেবু বলে মানে এগুলো বড় বড় লেবু, এক একটা সাইজ দেখেন,
অনেক বড় বড়, ওই যে উপরে দেখেন
এই সাইজটা দেখছেন, সেম জাম্বুরা, কিন্তু এটা লেবু, ভিতরে বাল্লা অনেক মোটা। দেখছেন এটা মাজরা আপনার অনেক বড়, ঠিক আছে। এখানে ফুটবল আছে, আমরা খেলাধুলা করি সময় মতো, সবকিছু থাকে যেন আমাদের কোনো সমস্যা না হয়। এমন মালিক পাওয়া ভাগ্যের ব্যাপার, ঠিক আছে।
মালিক দিয়ে রাখছে ইস্তারার মতন।
এই মালিক পাওয়া তোমার অনুভূতিটা কিরকম?
মালিক মনে করেন যে মানে অনেক মিয়া মিয়া আর মাঝ রাখতে রাখছে, যে কোনো সময় লাগাইতে রাখছে আর কি, আমরা লাগি আর কি, সবাই যে সংখ্যা মন সেই সংখ্যা এটা যেটা ভালো লাগে হাই ভাই ভাইরা
দেখতে তো জরিমানা করবো পরে।
দেখ তাহলে জরিমানা নাই, আমি কি তোরা এটা দেও তোরাই
হ্যাঁ, এটা তো অবশ্যই আমরা হক না, কারণ এটা তোমার পারে না, সবকিছু খাইতে খাইতে একবারে নিচে পড়তেছে, এটা তো অবভিয়াসলি আমাদের হক, তাই না?
পরে আমরা ইয়ে করি আপনি বাচ্চা দিই ওই খাইতে কি করবি
এই দেখেন এটা লেবু না, এটা আপনার প্রথম যে দেখাইছিলাম কাঠবাদামের মতো।
কাঠবাদাম
তো ভিউয়ার্স একটু আগে যে দেখাইছিলাম দেখছেন, এই যে ডিম আপনার অনেকদিন আগে সম্ভবত নষ্ট হয়ে গেছে। এই যে দেখেন মুরগি হাঁস ডিম পাড়া লাগে, সম্ভবত আমরা এসে এগুলা ন্যাচারাল ডিম নিতে পারি, ঠিক আছে। কই মুরগিগুলা দেখা যাইতেছে না, একটু ভিতরে। এই মাজরাটা আপনার অনেক বড়, ঠিক আছে, কিন্তু মাজরার মধ্যে লোক নাই, একটাই লোক আছে ইন্ডিয়ান, সে হয়তো সবসময় থাকে না, মাঝে মধ্যে আসে, তার জন্য আপনার সবগুলা দেখাশোনা করে পানি টানি দিয়ে না, একটু নষ্ট হয়ে যেত না।
তো ভিউয়ার্স, ভিডিওটা এতটুকুই, শেষ পর্যায়ে আমরা বাসায় চলে যাইতাছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর নেক্সটে কি ভিডিও চান অবশ্যই বলবেন, আমরা চেষ্টা করবো আপনাদের কথা মতো ভিডিও দেওয়ার জন্য। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।